যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ব্রিটিশ বাংলাদেশি সিনিয়র সলিসিটরদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে।
আমরা সিনিয়র সলিসিটর নেটওয়ার্কিং গ্রুপ, আমাদেরও রিক্রিয়েশনের প্রয়োজন। এই জন্যই আমরা আজকে আসলে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে আমাদের কলিগরা আছেন, আমাদের ফ্যামিলি মেম্বাররা আছেন এবং সবাইকে নিয়ে আমরা ঈদ রিউনিয়ন করছি।
সিনিয়র সলিসিটার্স নেটওয়ার্কিং গ্রুপ আসলে।
ঈদ মোবারক জানানোর জন্য সবাই আমরা এখানে সমবেত হয়েছি।
যোগাযোগ বৃদ্ধি হলে যে কোনো সময় বুদ্ধি পরামর্শ এক্সচেঞ্জ করতে পারি। সুতরাং এটা একটা পজিটিভ সাইন।
শনিবার পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে অনুষ্ঠানটির মূল আয়োজনে ছিলেন তাজ কালাম, কেসি kingdom, Amicus, M Q Hasan capital, Chancery, লোবেলি, B Chowdhury, Imran and co O Westgate solicitors ফার্মগুলো।
তো এই ইভেন্টটা আমরা করলাম, এটা আমাদের একটা ঈদের পরে একটা গেট টুগেদার।
আজকে আমাদের এই সিনিয়র সলিসিটার্স যে নেটওয়ার্কিং গ্রুপ, এই গ্রুপের আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান।
এ অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন হুসেন ল chamber, Shafiqur Rahman solicitor, Azam and co solicitors, E one solicitors O liberty law solicitors. অনুষ্ঠানে পেশাজীবী সলিসিটর, সহকর্মী ও পরিবারের সদস্যদের উপস্থিতিতে নারী পুরুষদের চেয়ার ঘূর্ণন, শিশুদের বক্স পাস খেলা, প্রীতিভোজ সহ নানান আয়োজনের মধ্য দিয়ে পুরস্কার বিতরণী সহ এ ঈদ পুনর্মিলনীটি যেন পেশাজীবী আইনজীবীদের এক পারিবারিক মিলন মেলায় পরিণত হয়ে ওঠে। Chowdhury Murad, N R B T V news, London.